এই মুহূর্তে শুরু হলো ভয়াবহ কালবৈশাখী ঝড় বৃষ্টির মেঘ। আজ রাতে দক্ষিণের অনেক এলাকায় ব্যাপক বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ রাত থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা সহ উত্তরাঞ্চলে, দক্ষিণাঞ্চল, পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে বেশ কিছু জেলায় প্রচণ্ড বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তো আজ রাতে কোন কোন জেলায় ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তা জানিয়ে দেব। পাশাপাশি পরবর্তী সাত দিনের মধ্যে কোন কোন জেলায় কালবৈশাখী হানা দেবে এবং তাপমাত্রা অনেকটাই বাড়বে, দেশের বেশ কিছু এলাকায় অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম বেড়ে যাবে। এছাড়া দেশের বেশ কিছু এলাকায় আবার দমকা বাতাস কিন্তু শুরু হতে পারে। তো আসুন আমরা ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আজ মঙ্গলবার ছয়ই মে নাগাদ দেখুন দেশের অধিকাংশ এলাকায় কালবৈশাখী বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে। ইতিমধ্যে খুলনা বিভাগের বেশিরভাগ এলাকায় দেখুন ব্যাপক আকাশ মেঘলা। খুলনা, অভয়নগর, যশোর, তারপর নড়াইল, তারপর এদিকে কোটচাঁদপুর এবং দেখুন সাতক্ষীরা সহ শ্রীকন্ঠাপুর, শিবনগর। এবং দেখুন বিকেল থেকে রাতের মধ্যে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বেশ কিছু এলাকায়, মংলা, বাগেরহাট, জিয়ানগর এবং সন্ধ্যা নাগাদে এখানে মঠবাড়িয়া সহ বরিশাল বিভাগের অনেক এলাকায় কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে একেবারে সন্ধ্যাকালীন সময়। এছাড়া রাজধানী ঢাকা সহ অনেক এলাকায় দুপুর পর বিকেল থেকে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। এছাড়া মূলত এখানে রাত আসার আগে অনেক এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। পাশাপাশি এদিকে সিলেট বিভাগের অনেক এলাকায় আকাশ মেঘলা, কিছু এলাকায় বৃষ্টিপাত চলমান রয়েছে। এবং এদিকে কুমিল্লা, আগরতলা, আমবাসা, ত্রিপুরা রাজ্যের বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন। এবং দেখুন রাতে চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকেরও কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং পশ্চিমবঙ্গের আকাশ একেবারে মেঘলা, হাবড়া, খড়দা অঞ্চল, তারপর এদিকে বনগাঁও এলাকা এবং কৃষ্ণনগরের দিকে দেখুন এখানে আকাশ প্রচণ্ড মেঘলা অবস্থা রয়েছে। এবং ইতিমধ্যে আমরা একটু দেখি টাটা ইমেজে এখানে কিন্তু ব্যাপক কিন্তু বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে, যেমনটা শান্তিপুরের দিকে দেখুন, তারপর দিকে রানাঘাট অঞ্চল, চাকদা অঞ্চল, তারপরে এখানে দেখুন এই সকল এলাকায় তীব্র বজ্রপাত সহ বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা। পান্ডুয়া এই যে এখানে বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া সাতক্ষীরা এবং শ্রীকান্তাপুর, শিবনগর, সুন্দরবন এখানে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাত, সঙ্গে অনেক স্থানে বজ্রপাত হতে কিন্তু দেখা যাচ্ছে। এখানে বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্রপাতযুক্ত মেঘ তৈরি হচ্ছে। এটি রাতে কলাপাড়া, পাথরঘাটা, এখানে চরফ্যাশন, লালমোহন এখানে অনেক এলাকায় প্রভাব ফেলবে এবং ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দক্ষিণের বেশিরভাগ এলাকায় ব্যাপক আকারে শক্তিশালী প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো দেখুন, পরবর্তীতে যদি শক্তি অর্জন করে বা চট্টগ্রাম বিভাগের দিকে আসে অবশ্যই আমরা জানাবো, সঙ্গে থাকবেন। আর ইতিমধ্যে আমরা সরাসরি চলে যাচ্ছি বৃষ্টিবাহী মোড়ে বা মেঘলা মোড়ে। আগামীকাল বুধবার সাতই মে নাগাদ একেবারে দুটার সময় বৃষ্টির সম্ভাবনা থাকবে একেবারে উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গের দিকে শিলিমারি অঞ্চল, লালমনিরহাট, ডুবুরি, তারপর এদিকে দাদিঙ্গিরি, লাকিপুর এবং এদিকে উত্তরে গোলাপাড়া সহ একেবারে দেখুন সকল জেলার উপর প্রচণ্ড গতিতে বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান এবং বজ্রপাতযুক্ত মেঘ তৈরি হতে পারে। বাগমারা সহ নেত্রকোনা, ফুলপুর এলাকায়, ময়মনসিংহ, জামালপুর, মঠবাড়িয়া, দালু, বাহাদুরবাদ এবং রাজীবপুর, গাইবান্ধার এদিকে এবং এখানে অনেক এলাকায় তীব্র বজ্রপাতযুক্ত ব্যাপক আকারে মেঘ তৈরি হয়ে একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের ঘটা এখানে সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের অন্যান্য জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে, মেঘের আনাগোনা এবং ব্যবসা গুমোট গরম কিন্তু ধীরে ধীরে আরও বাড়তে পারে। আগামী বৃহস্পতিবার আট তারিখ থেকে দেশের অধিকাংশ এলাকায় গরমের মাত্রা অনেকটা বেড়ে যেতে পারে এবং বৃষ্টির যে সম্ভাবনা যদি আমরা একটু নজর করি, দেখুন সাত তারিখ বৃষ্টির সম্ভাবনা উত্তর পূর্ব অঞ্চলে। এছাড়া আট তারিখ বৃহস্পতিবারও সিলেট বিভাগের শিলচর, এই যে এখানে বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে। সিলেট বিভাগের বিভিন্ন এলাকায় মেঘের আনাগোনা শুরু হতে পারে। এছাড়া বৃষ্টিপাতযুক্ত মেঘ তৈরি হতে পারে, সঙ্গে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আট তারিখ নাগাদ রাজধানী ঢাকা সহ দেশের অধিকাংশ এলাকায় আংশিক মেঘলা নিয়ে আকাশ পরিষ্কার থাকবে। পাশাপাশি লালমোহন, বরিশাল, মঠবাড়িয়া বা দেশের দোয়া ক্যান্সার অঞ্চলে স্থানীয় ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ জমে বিক্ষিপ্ত কিছুটা হালকা বৃষ্টিপাত হতে পারে। আর পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে দেখুন মোটামুটি আকাশ পরিষ্কার থাকতে পারে, তেমন ঝড় বৃষ্টি তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। এবং নয় তারিখেও সারাদিন আপডেটে দেখা যাচ্ছে দেশের বেশিরভাগ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাত তৈরি হওয়ার তেমন সম্ভাবনা নেই। শনিবার দশ তারিখ নাগাদও দেশের অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার থাকছে, বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। এছাড়া এগারো তারিখ কিছু কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বারো তারিখ সোমবার উত্তরবঙ্গের অধিকাংশ এলাকায় শক্তিশালী কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। গুয়াহাটি, তারপর আলিপুরদুয়ার, এখানে গোলাপাড়া, তেজপুর, এখানে দেখো একটি বিশাল বড় এরিয়া করে শক্তিশালী কালবৈশাখী এবং ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ময়মনসিংহ, সরিষাবাড়ির এদিকে, রাজীবপুর, গাইবান্ধার এদিকে, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার সহ দেখুন অধিকাংশ এলাকায় একেবারে ভয়াবহ কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রাজধানী ঢাকা বিভাগের উপরও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে পীরগঞ্জ, তারপর ঢাকা, কাপাসিয়া অঞ্চল, এখানে বেশিরভাগ এলাকায় একেবারে শক্তিশালী কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড গতিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যে এদিকে মৌলভীবাজার, লাকায়, আগরতলা, কিশোরগঞ্জ, তারপর মাদান, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা সহ এবং নতুন করে কুমিল্লার দিকে এবং দেখুন তেরো তারিখ নাগাদ বরিশাল, গুরুনাদি, টুঙ্গিপাড়া এলাকায়, কাউখালী, বাগেরহাট এবং মাদারীপুর এবং শিবচর, দোহার, ঢাকা, দেখুন ধামরাই, মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, উদয়পুর সহ দেখুন দেশের অধিকাংশ এলাকায় শক্তিশালী কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড গতিতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো দেখুন আমরা কিন্তু নজর রাখছি, যদি আবহাওয়ার পরিবর্তন ঘটে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো পাশাপাশি এই মুহূর্তে আমরা দেখিয়ে দেব দেশের বেশিরভাগ এলাকায় নতুন করে তাপমাত্রা কিনে বাড়তে পারে, আবারও তাপপ্রবাহ চালু হতে পারে দেশের অনেক এলাকা জুড়ে। এবং ইতিমধ্যে যদি আমরা একটু দেখি, দেখুন এক নজরে আগামীকাল বুধবার রাজধানী ঢাকার অনেক এলাকায় সর্বোচ্চ ছত্রিশে তাপমাত্রা যাবে। ময়মনসিংহ বিভাগে সর্বোচ্চ বত্রিশে, রংপুরে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রিতে, পাশাপাশি এখানে রাজশাহী বিভাগের উপর সর্বোচ্চ একটুখানি পশ্চিম দিকে গেলে প্রায় সাতত্রিশ ডিগ্রিতে কিন্তু তাপমাত্রা যেতে পারে। সিলেটের উপর সর্বোচ্চ বত্রিশে থাকতে পারে, কুমিল্লা বা আশেপাশে অঞ্চলে পঁয়ত্রিশ পর্যন্ত যাবে এবং চট্টগ্রামের পাহাড়ি এলাকার দিকে সর্বোচ্চ চৌত্রিশ পর্যন্ত তাপমাত্রা থাকবে। কলাপাড়া এখানে বত্রিশ, খুলনায় বত্রিশ, কিছু অঞ্চলে পঁয়ত্রিশ পর্যন্ত চট্টগ্রাম বিভাগে। এদিকে উপকূলীয় অঞ্চলে প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। আর পশ্চিমবঙ্গের এদিকে ধানবাদ উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকবে। দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়াতে প্রায় সর্বোচ্চ সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা। খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ এই সকল জেলায় প্রায় সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর ইতিমধ্যে বায়ু ঝাপটা মোড় আমরা একটু যাব। দেখুন পরের তিন দিনে দেশের কিছু কিছু এলাকায় কিছুটা ঝড়ো বাতাস শুরু হতে পারে। এরই মধ্যে নরসিংদী এলাকা বা কাপাসিয়া, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, নাসিরনগর, এই যে কাপাসিয়ার এখানে বিভিন্ন এলাকায় ঘন্টায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত কিছুটা দমকা জোড়া হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর বা বালুরঘাট এই এলাকায় এবং এদিকে রাজীবপুর, গাইবান্ধা এই সকল এলাকায় কিছুটা দমকা জোড়া হাওয়া কিন্তু বইতে পারে। তবে পরের দশ দিনে সঙ্গে বৃষ্টি, কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সঙ্গে অনেক এলাকায় দমকা জোড়া হাওয়া বইতে পারে। এখানে ফরিদপুর, বালিয়াকান্দি, মাগুরা, পাংশা, শিবালয় সহ অনেক এলাকায় ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার উপর পর্যন্ত দমকা জোড়া বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন, এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।